আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া মশলা দিয়ে পাস্তা রান্না করলে পাস্তা রান্না খেতে অনেক মজা এবং অনেক সুস্বাদু হয়। এই তো পাস্তা রান্না করার জন্য আমি একটা কড়াইতে অনেকটা পরিমাণ পানি গরম হতে দিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি পাস্তা। এখানে কয়েক রকমের পাস্তা রয়েছে আর অল্প একটু নুডলস দিয়েছি। তো পাস্তার সাথে নুডলস দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে একটার সাথে আরেকটা গায়ে না লেগে যায়। তো এই তো তো পাস্তা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটা ছাকনাতে ঢেলে নিচ্ছি। তো আর এদিকে কড়াইতে কিছু পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, যাতে সব কিছু সফট হয়ে যায়। তো অল্প পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি আমি। তো এখানে দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন বাটা। তো দিয়ে দিলাম একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো আমি মশলার সাথে ডিমটা কিন্তু মিক্স করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন মশলার সাথে মিক্স করে নিয়েছি। তো অল্প পরিমাণ পানি দিলাম। পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো দিয়ে দিলাম গরম মশলা। তো গরম মশলা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা পাস্তা দিয়ে দিলাম। তো পাস্তা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। তো এইভাবে পাস্তা রান্না করলে পাস্তা খেতে কিন্তু অনেক মজার হয়। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো পাস্তা রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। তো এতে হয়ে গেল পাস্তা রান্না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।